আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আপনাদের সামনে যেই ঘাসটি কাটিং করা হচ্ছে এটি হলো আমেরিকান গুয়াতেমালা ঘাসের চারা। দর্শক শ্রোতা, এই ঘাসের চারাটা মূলত আমরা গোড়াসহ কিংবা মোথা সহ অথবা শিকড় সহ আমরা জমি থেকে উঠিয়ে তারপর বিভিন্ন কাস্টমারদেরকে বস্তাবন্দি করে তারপর পানি ছিটা দিয়ে ভিজিয়ে প্রসেসিং করে আমরা এই ঘাসের চারাটা পাঠিয়ে থাকি। দর্শক শ্রোতা, এই ঘাসের চারা পাঠানোর মূল উদ্দেশ্য বা কারণ হলো গুয়াতেমালা ঘাসের কাটিং হান্ড্রেড পারসেন্ট জার্মিনেশন হয় না। হান্ড্রেড পারসেন্ট বলতে আপনি অন্যান্য ঘাসের চা কাটিং যদি একশো রোপণ করেন, সেক্ষেত্রে কোনো কোনো জায়গায় নাইনটি ফাইভ পার্সেন্ট, প্রায় পঁচানব্বই পার্সেন্ট বা কোনো কোনো জায়গায় একশো পার্সেন্টও হয়, কিন্তু গুয়াতেমালা কিন্তু সেটা হয় না। গুয়াতেমালা একশো কাটিং রোপণ করলে ষাটটা হয়, পঞ্চাশটা হয়, কোনো জায়গায় সত্তরটা, আশিটা, যার যার পরিচর্যার উপর ডিপেন্ড করে কিন্তু হয়ে থাকে। তো দর্শক, মূলত হান্ড্রেড পার্সেন্ট জার্মিনেশন না হওয়ার কারণেই কিন্তু এই গুয়াতেমালা ঘাসের চারাগুলি আমরা বর্তমানে দিচ্ছি বিভিন্ন কাস্টমারদেরকে।
কি নষ্ট বাদ দিয়ে দিবি, ভালো ভালো দিবি, ঠিক আছে? কৃষ্ণাটা বাদ দিয়ে দিবি, যদি তোর জিনিস ভালো না হয় ভালো দিবি সব।
আর আরেকটি কথা বলি, গুয়াতেমালা ঘাসের চারা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জার্মিনেশন হয়। দর্শক, আপনি যদি একশো চারা রোপণ করেন সেক্ষেত্রে কিন্তু একশো চারা জমিতে জার্মিনেশন হবে। সেক্ষেত্রে আপনারা চাইলে গুয়াতেমালা ঘাসের কাটিং রোপণ না করে সেক্ষেত্রে এই চারাগুলি রোপণ করতে পারেন। আমাদের কাছে হাই কোয়ালিটি এবং ভালো মানের চারা রয়েছে। দর্শক, যেই চারাগুলি বর্তমানে কাটিং করা হচ্ছে এগুলো প্রায় সাড়ে তিন থেকে প্রায় সাড়ে তিন মাসের মতো বয়স। আমরা এই চারাগুলি শিকড় সহ উঠিয়ে নিয়ে এসেছি এবং গুয়াতেমালা ঘাসের শিকড়ে কিন্তু অনেক মোটা। মূলত এই ঘাসের শিকড়গুলি মোটা হওয়ার কারণে আর এই ঘাসটি মূলত মোটা মোটা সহ রোপণ করার কারণে কিন্তু জার্মিনেশন ভালো হয় বা হান্ড্রেড পার্সেন্ট জার্মিনেশন হয়। তো দর্শক, আরেকটি কথা বলি, বর্তমানে আমাদের কাছে গুয়াতেমালা ঘাসের চারাও রয়েছে, গুয়াতেমালা ঘাসের কাঠিনও রয়েছে। আপনারা চাইলে গুয়াতেমালা ঘাসের কাঠিন অথবা চারা দুইটাই আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন।
হাত কাঁপাবি না।